আফা ওই আমনের পিসকুলে ভাইজানে কিন্তু আমনের ভিডিওতে উড়াই আলাইতে আছে। এগু নিমু এগু নিমু, না না মুই এইটা নিমু এইটা। আরে না মোর একখান সিএনজি লাগে না, তো স্কুটার কিনতে আইছি এগোই নেই। এতক্ষণ কি দেখলাম এগোই দি বেশি সুন্দর, এইটাই লইয়ে যাবো। যা ফাইনাল এগোই আজগো নিমু। ডিসকাউন্ট জানে মুই হ্যাঁ নে। আগের ভিডিওতে দেখে লাইছেন মোরা গাড়ির মেলায় আইছি ডিসকাউন্টে গাড়ি কিনতে। বাজেট হইলো এক লাখ টাকা। এ দামে চার চাক্কা তো জুটবে না, দুই চাক্কার গাড়ি দেখতে লই। এখানে হুন্ডার মতো দেখতে একটা স্কুটার পাইলাম, বইয়ে ভালোই লাগতেছে, কিন্তু এটা বেমালা উঁচা থাকার কারণে মুই লাগর পামু না। এসএমরা এখানে ইয়ে ভিডিও করে এখানে খারাপ। ওরে আল্লাহ, এটা দি বিদেশি স্টাইলের হুন্ডা। মুই এগু নিমু এগু নিমু, না না মুই এইটা নিমু এইটা। আরে এটা তো ডিজিটাল অটো না, মুই এই অটো গো নিমু। এরকম আসো, এটা একটু খুললে দাও। হুন্ডাটা খালি হইছে, এটার উপরে একটু আগে বইয়ে লই। এ মামা হ্যান্ডেলটা দি লাভ পাই না, পেরেক টেরেক করবো কেমনি, একটু আউগাইয়ে দেন। এটা কি ছোট সাইজের হইবে না? ইয়াতে মোর হইবে না, মোর একখান অটোই লাগবে। ভাবছি এক লাখ টাকায় সাইড চাক্কা পাওয়া যাইবে না, এখানে কিন্তু পাঁচ চাক্কা পাইয়ে গেছি রে। কাকু অটোর মধ্যে কি এসি টেসি আসেনি? দুয়ারটা আটকায় কেমনে? দি আটকেও না। চাচা মেয়ে কইলো জোরে একটা ধাক্কা দিতে, গ্লাসটা খোলা যাইবে বলে। আবার একটা চকরির মতো আছে, এটা ঘুরাইলি নিচে গ্লাস নামে গেছে। জোস তো। এই গাড়ির উপরে লেখা আছে বাঙালিকে দাবাইয়া রাখতে পারবেন না, নো নো নো। ইমন লাগবে দেখেন, পিস্কুলে কিন্তু দুটো সিট আছে, পাওয়া যাইবে। ভবিষ্যতের কথা চিন্তা করে এটা নেওয়া যায়। কারণ মাইয়ে পোলা স্কুলে লইয়ে যামু, এখানে বইয়ে চালামু আর পিস্কুলে মাইয়ে পোলা বইবে। জোস না জিনিসটা কোন দিহি। আশপাশে কত জায়গা, ধুলাবালি ঢুকবে না মধ্যে। না মুই কইলাম যে কাকু এটার দাম দর করেন, আজগো মুই এগো লইয়াই যামু, মোর বেমালা পছন্দ হইয়া গেছে। চাচা মেয়ে একা অর্ডার দেওয়া লাগবে বলে। একটু হংকে ঘুরে দেই আর আছে কিনা। এই পাশে আমার ট্রাক্টরও লইয়াইছে গাড়ির মেলায়। এখানে একটা ডিজিটাল অটো আছিল। এই পাশে আওয়ার পরে এই স্কুটার গুলা এত জোস আছিল রে ভাই, এটার কি অন্য কোনো কালার নাই। আর একগোর পাশেই আছিল এরকম একখান সাইকেল, আবার ব্যাটারি চালিত স্কুটার, পাও দিয়েও চলবে, ব্যাটারি সাহায্যেও চলবে। এখন এই জিনিসটা মোর ভালো লাগছে, পিছনে একজন মানুষও বইতে পারবে। মোর ছোট ভাইরও পছন্দ হয়ে গেছে। সামনে আবার একটা ঝুড়ির মতো আছে। শেষ পর্যন্ত চিন্তা করলাম যে না এগোই লইয়ে যাই, আনকমন আছে, কালারটাও সুন্দর আছে। এই গাড়ি দিয়ে মনে হয় এক্সারসাইজও করা যায়, জিনিসটা বুঝতে পারতেছি না। আপনারা যদি জানেন কমেন্ট করে জানাই দিয়েন। সামনের সিটটার চেয়ে স্কুলের সিটটা বেশি চকমক করতে আছে। এর মধ্যে পাশেই একটা অটো দেখতে আসি, এই অটোটাও কিন্তু একটা ডিজিটাল অটো আছিল। স্কুলে দুইজন বইতে পারবে আর সামনে ড্রাইভার একলা বইবে। এটির দামও কম আছিল। কি ভাই আপনার অটো কি কর নাইমে যাবো? নাইমে নাইমে। ও ছবি মুই তুলি অটোর লাগে ছবি আর মানুষ তোলে মোর লাগে ছবি। এইবার আইছি আসল জায়গায়। এখানে সব হলো পুরাতন মডেলের একসময়ের সুপরিচিত গাড়ি। আটটু থেকে শুরু করে যত ধরনের গাড়ি আছে সবই কিন্তু এখানে আছিল। তো এই পাশে পুরান একটা করলা আছে। আগের মডেলের গাড়িগুলো কিন্তু মোর দ্বারে ভালোই লাগে, আপনাদের দ্বারে কেমন লাগে কমেন্ট করে জানাই দিয়েন। কিন্তু এগুলোর দাম একটু কম আছিল, এখন যে লেভেলের দাম বাড়ছে। এর ব্যাপার হইলো আজকেই হইলো গাড়ির মেলার লাস্ট দিন, যদিও আইসিসিবি তে আবার কিন্তু হইবে। পুরাতন গাড়ির পাশাপাশি এখানে কিন্তু নতুন নতুন ব্র্যান্ড নিউ কার আছিল। শেষ পর্যন্ত মুই সিদ্ধান্ত নিলাম এই স্কুটারটা নিমু। তো ঝুলে ঝুলে পাউডার একটু লম্বা করতে হইবে। এই মাজদা গাড়ির কালারটা দেখছেন, আনকমন কালার। টু টোনের এই গাড়িটাও ভালো লাগতে আছিল। চিন্তা করছি মগো গাড়িটা টু টোন করবো, কেমন লাগবে কমেন্ট করে জানাই দিয়েন তো। এই গাড়িটা দেখে মোর উঠতে মন চাইছে, কিন্তু লক করে থুই দিছে। কও দি এখন কি লাভ দিয়ে উপরে উঠে যাবো না? ওহ পাইয়ে গেলাম মোর কাঙ্ক্ষিত পছন্দের গাড়ি। এই পাশে করছে কি জানেন, কতটি গাড়ি আনছে আইন না, এবার লাল ফিতা টানাই থুইতেছে, মধ্যে ঢোকার নিষেধ। আরে যদি ধৈর্যই না দেখতে পারি হলে মেলায় আনছো কি লাগিয়া ফেসবুকে ঝুলাই থুইলি তৈ তো। এই গাড়িটা একসময় মোর ক্রাশ আছিল, এখন আর ভাল লাগে না। এই পাশে আরো কয়েকটা গাড়ি আছে, এই যে এই গাড়িটা মুই ফেসবুকে দেখে মেলায় আইছি। এছাড়া এই স্কুটারটা কিন্তু অসম্ভব সুন্দর আছিল, তো সময়ের অভাবে দাম দর করতে পারি নাই, কিন্তু স্কুটারটা মোর ভালোই লাগছে। আর ওই যে বোতা গাড়িটাও ভালো লাগছে। ওই পাশের ওই গাড়িটা দেখতে কুমিরের মতো লাগতে আছে। এই পাশে আরো কিছু হুন্ডা টুন্ডা আছিল, এইবার কিছু স্কুটারও কিন্তু আসিল। শেষ পর্যন্ত মুই পাই গেলাম তিন চাক্কার গাড়ি, এটাই তো মোর লাগবে রে। থাকতে মুই তিন চাক্কার সুন্দর সুন্দর স্কুটার দেখতাম মানুষের চালাইতে আর চাইয়ে থাকতাম। দেশে তো ব্যাটারি চালিত গাড়ি মেইন রাস্তায় চলে না। মানে মোরা দাম দর করতে আসলাম হগলডি। এরই মধ্যে মোর সোহের সামনে পড়লো এই রকমের একখান ভিআইপি গাড়ি, এটা মনে হয় মেড ইন বাংলাদেশ, লোহা লক্কর দিয়ে বানাইছে, দেখতে প্লেনের মতো, কিন্তু এই গাড়িটা রাস্তার কোন হাইন্দে চলবে, একজন মানুষই উঠতে পারবে এত বড় গাড়িতে। বুদ্ধির প্রশংসা না করলেই না। স্টিয়ারিংটা দেখছেন, খাস বাংলা লোহাই দিয়ে বানাই না কিন্তু। আফার কি কোমরটা ব্যথা হরে না, এই কতক্ষণ ধরে নাচতে আছে এখনো নাচে। আফা ওই আমনের পিসকুলে ভাইজানে কিন্তু আমনের ভিডিওতে উড়াই আলাইতে আছে। হগলটি দেখলাম দেয়ালে কি জানি লেহালেহি করতে আছে, মুইও একটা সিগনেচার দিয়ে থুয়ে গেলাম। বাইরে ঠাডা পড়ার রোদ দূর গন্ডা দিয়ে লইছি। এইবার দেখাবো আসল শো। না না সোডা কাল লাস্টে হয়ে গেছে, আগামী ভিডিওতে এককাল সবাই আগে দিয়ে দিব। মন করে দৌড় দিছে, মুই মনে করছি গাড়িটা উসকাইয়ে সবাই মিললে মাথার উপরে লই হলো কি এককাল চাক্কা মাক্কা ফাটাইয়া লাইছে। কিন্তু মোর প্রশ্ন, এই গাড়ি বাংলাদেশের কোন রাস্তায় চলবে রে? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে মুই পূর্বাচলের এমন সুন্দর একটা রেস্টুরেন্টে লইয়ে যাবো যেখানে এর আগে আপনারা কোনোদিন যান নাই, এখানে না যাই আপনারা পারবেনই না। ভালো থাকবেন সবাই, টাটা বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।